নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ চক্রবর্তী আপনাদেরকে আবার একটা নতুন ভিডিও দিচ্ছি। যে ভিডিওটাতে আমি আপনাদের বলবো যে 7ই মার্চ 2024 আমি পাঞ্জাব যাওয়ার টিকিট করে ফেলেছি। আমার সঙ্গে বেশ কিছু দাদারা যাচ্ছেন। তো এখনও তো অনেকটাই সময় রয়েছে, যদি আপনারা কেউ মনে করেন যে আমরাও যাব, গিয়ে গরু কিনবো, তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাতে সেটা একখানাই হোক বা এক গাড়ি হোক, আমি সব রকম গরুই আপনাদের এনে দেবো। আমি আপনাদেরকে নিয়ে এসে গরু পৌঁছে দেওয়া অবধি দায়িত্ব থাকে আমার। তাছাড়া ওখানে গিয়ে আপনারা যদি বলেন যে আপনি আপনার মতন করে পছন্দ করে দেন, দাম দর করে দেন, আমি সেটাও করে দিই। হ্যাঁ, তাছাড়া আপনাদের ওখানে ট্রেনিং করার ব্যবস্থাও করে দেবো। যদি কোনো ব্যক্তি হয়তো বলেন যে আমি নতুন, আমি গরু নিয়ে এসে কী করে ওইখানকার গরু পুষবো, তো তার জন্যে আমি যে ফার্মে আপনাদের নিয়ে যাব সেই ফার্মে আপনি যদি 4 দিন 5 দিন কি 10 দিন থেকে ট্রেনিং করতে চান, তার ব্যবস্থাও আমি আপনাদের করে দেবো ফ্রিতে। তার জন্যে আপনাদের কোনো টাকা পয়সা বা খাওয়া খরচা, থাকা খরচা ব্যবহার মানে দিতে হবে না। এবং আপনারা ওখানে ব্রিড সম্বন্ধে জানতে পারবেন, চিনতে পারবেন, কোনো সমস্যায় আপনাদের হওয়ার কথা নয়। আর এই গরমে কি করে গরু পুষবেন, কি করলে আপনাদের গরুর কোনো ক্ষতি হবে না বা কোনো রোগবালাই হবে না, তারও সব কিছু ওখানে জানানো হবে, দেখানো হবে। কি খাবার খাওয়ালে আপনাদের গরুর দুধ হবে, কি খাবার খাওয়ালে দুধ কম হবে বা কি খাওয়ানো যাবে না, সব কিছু ওখানে ট্রেনিংয়ের মাধ্যমে আপনাদের জানানো হবে। এবং আপনারা এই মুহূর্তে মোটামুটি ধরুন গরম তো পড়ে গেছে, দামটাও একটু কমের মধ্যে পাবেন। এই মুহূর্তে দাম মোটামুটি 8-10 হাজার টাকা করে গরু পিছু দাম কমে গেছে। আর আমি আপনাদেরকে এটাও বলতে পারি যে আপনারা যদি মনে করেন যে গরু নেবো না, দেখতে যাব, তার জন্যও ব্যবস্থা আছে। হয়তো আপনাদের কিছু এক্সট্রা পে করতে হবে, কারণ ধরুন ওখানে গিয়ে থাকা খাওয়া, গরু না নিলে তো ধরুন কোনো ফার্মার থাকা খাওয়া দিতে চায় না। হ্যাঁ, কারণ তাদেরও তো ধরুন ওটা ব্যবসা। হয়তো সে ঘুরতে গেলেও আমার সঙ্গে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই গরমে এখনও গরম সেরকম পড়েনি, তাহলেও এই গরমে মোটামুটি আপনার ক্রস ব্রিডের গরু আপনারা নিয়ে এসে অবশ্যই পুষতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না এবং গরু দুধও হবে। আর চাষি ভাইদের আমি বারবারই বলি এবং এখনও বলছি, আপনারা যদি মনে করেন যে ওখান থেকে দুধ দেখে গরু নিয়ে আসবো, তাহলে কিন্তু গরু যতটা ভালো থাকে তার থেকে এক মাস কি দেড় মাস বাড়িতে এসে বাচ্চা হবে গরু নিলে, সেই গরু আরও ভালো হয় এবং ভালো দুধ দেয়, গরু সুস্থ থাকে, বাছুরও এখানে এসে ভালোভাবে বাচ্চা হলে সুস্থ হয়। ঠিক আছে। এবার আপনারা আপনাদের মতন করেও অনেকে বলেন না আমি দুধ দেখে গরু নেবো, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর আমার ট্রেনের টিকিট হচ্ছে 7ই মার্চ, হাওড়া অমৃতসর মেল, হাওড়া থেকে লুধিয়ানা অবধি। তো অলরেডি আমার টিকিট করা হয়ে গেছে। আরও যদি কোনো ব্যক্তি যোগ হতে চান তাদেরও টিকিট করে নেওয়া হবে, তার জন্য নয়। তো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তাহলেও আমি বলে দিচ্ছি 9064052553। আর যদি আপনারা আমার বাড়িতে এসেও আমার সঙ্গে কথা বলতে চান তো আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নয়। আমার বাড়ির ঠিকানা হচ্ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, মেমারি থানা, সাতগেছিয়া, বেগুনিয়া। আপনারা আমার বাড়িতেও আসতে পারেন, কোনো অসুবিধা নয়। তো আপনারা যদি মনে করেন যে না আমরা হাইব্রিড এবং উচ্চ ফলনশীল দুধের জন্য গরু চাষ করব, তো আমি আপনাদের বলবো দাদা, বিহারের গরু কোনো দিনই ব্রিডের গরু নয় এবং উচ্চ দুধ সম্পন্ন কোনো গরুই নয়। আপনারা পাঞ্জাবে চলুন, গরু মহিষ আপনারা সব রকম ওখান থেকে নিতে পারবেন, সব রকম সুবিধা আছে। তবে ওখানে পয়সা পে করে আসতে হয়, ওরা আপনাকে ধার দিয়ে গরু বা মহিষ দেবে না। সব কিছু ওরা ওখানে বুঝে নেওয়ার পর তারপর ওরা আপনাকে গরু লোড দেবে গাড়িতে। তো আপনার মোটামুটি গরু আনতে ভাড়া সহ অন্যান্য খরচা লাগে, খাবার, ওষুধ, তারপরে ফার্মারের কমিশন, লেবার, লোকাল ট্রান্সপোর্ট, সব নিয়ে একটা খরচা হয়। খরচাটা আমার সঙ্গে যোগাযোগ করলে আমি সঠিক হিসাব করে আপনাদের বলে দেবো, কোনো চাপ নেই। আপনারা যোগাযোগ করবেন আমার সঙ্গে। আমার ফোন নাম্বারটা আর একবার বলে দিচ্ছি, 9064052553। আর ত্রিপুরা বা আসাম থেকেও যদি কোনো ব্যক্তি গরু নিতে চান তো ফুল গাড়ি যদি নেন যোগাযোগ করবেন। 8-এর গাড়ি হয়, 10-এর গাড়ি হয়, তার অল্প হলে দাদা যাবে না। তো আমার সঙ্গে যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নয়। আর বাংলাদেশ বন্ধুদের জন্য বলছি, আপনারা যোগাযোগ করে কোনো লাভ হবে না, কারণ আমাদের মানে সরকার থেকে বাংলাদেশে গরু পাঠানোর কোনো আইন নেই। অযথা আপনারা ফোন করবেন, আমি আপনাদেরকে দিতে পারবো না গরু, আমারও খারাপ লাগে। হ্যাঁ, তো আপনারা যদি সরকারিভাবে পারমিশন করতে পারেন হয়তো যোগাযোগ করবেন, তাছাড়া করবেন না। আর আমি আপনাদের যদি কেউ নতুন করে নাও যেতে চান, পাঞ্জাবে গিয়ে কীভাবে গরু কেনা হয়, কেমন করে আমরা গরু কিনি, কীরকম জাতের গরু কিনি, কীরকমভাবে গাড়ি লোড হয়, তো সব বিস্তারিত ভিডিও আপনাদেরকে আবার দেবো, কোনো অসুবিধা হবে না। সমস্ত ভিডিওয়ে আপনারা দেখতে থাকবেন আমার চ্যানেল মারফত। আর আপনাদের যদি গরুর খাবার হিসেবে সাইলেজ লাগে, তো আমার এক বন্ধু আছে, উনি সাইলেজ বেচেন, ওনার সঙ্গে যোগাযোগ না হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ওনার সঙ্গে যোগাযোগ করিয়ে দেবো। যথেষ্ট ভালো সাইলেজ, যা পাঞ্জাবে যেরকম সাইলেজ হয় সেরকম সাইলেজই উনি তৈরি করেন এবং খুব ন্যায্য দামে দেন। গাড়ি ভাড়া করে আপনার বাড়ি অবধি পৌঁছে দেওয়ার দায়িত্ব তার। তো আপনারা আমার সঙ্গে পাঞ্জাবে গিয়ে গরুর ম্যাটও পাবেন, ওখানে গিয়ে গরু কী রকম কী থাকার সব জিনিসপত্র সবই আপনাদের আমি কিনে দেবো, কোনো সমস্যা নেই।